আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন, আমি শামীম ভুইয়া ব্রাহ্মণবাড়িয়ার কসবা থেকে সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আমি গত পাঁচ দিন আগে আপনাদেরকে আপডেট দিয়েছিলাম যে আমি নতুন করে আবারও খামারে বাচ্চা উঠাইছিলাম। তো প্রিয় দর্শক, আজকে মুরগির পাঁচ দিন শেষ হলো, আজকে আমি ভ্যাকসিন করব। তো আজকে আমরা পাঁচ দিন পরে এসে আমরা আপনাদেরকে দেখাতে চাইতেছিলাম যে মুরগির কি অবস্থা, কীরকম গ্রোথ আসলো, তো আমরা কিভাবে বোর্ডিং ব্যবস্থাটা আমি আসলে করছি। আমার শেডটা কিন্তু একটি কন্ট্রোল শেড এবং মাচা এবং খাঁচা উভয় পদ্ধতিতেই আপনারা জানেন। আমার এই যে আমার এটা হলো আমার মাচা, আর এগুলো হলো কনভেয়ার বেল্ট। তো এখানে একটি রেগুলেটর লাগানো আছে, কারণ পানির ছোট বাচ্চা পানির যদি নিয়ন্ত্রণ না থাকে তাহলে সেক্ষেত্রে অতিরিক্ত পানি পড়ে লিটারটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য এই ধরনের একটা রেগুলেটর আপনারা যারা মাচা বা ফ্লোরে ব্যবহার করেন, পানি যে পানির জন্য লিটার নষ্ট হয়ে যায়, তো এই ধরনের একটা রেগুলেটর আপনারা ইউজ করবেন, অবশ্যই চেষ্টা করবেন। তো সেক্ষেত্রে আপনাদের খামারের দুর্গন্ধ বা লিটার নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। আপনারা চেষ্টা করবেন এই ধরনের রেগুলেটর ইউজ করার জন্য। তো প্রিয় দর্শক, আমরা গত কিছুদিন আগে বাচ্চা নিয়েছিলাম, তো মোটামুটি আজকে পাঁচ দিন আলহামদুলিল্লাহ বাচ্চাগুলা মোটামুটি সুস্থ আছে দেখে মনে হইতেছে। আপনারা যদি দেখেন খুব ভালো অবস্থায় আছে। তো আজকে আমরা ভ্যাকসিন দিব আর কি, চিন্তা ভাবনা করতেছি। তো গতকাল থেকে আমার গতকাল ও সকাল থেকে আমার সাদা পানি বা পরশু দিন থেকে সাদা পানি চলতেছে। আমরা সামান্য কিছু ওষুধ দিয়ে বোর্ডিং করেছিলাম। আমার চিন্তা ভাবনা হলো আমি এই মাচাতে মুরগিটাকে এই বোর্ডিংয়ে দুই দিন যে অ্যান্টিবায়োটিক দিছি, এরপরে আর কোনো ওষুধ, কোনো ভিটামিন, মিনারেল, কোনো ধরনের কোনো মেডিসিন আর ইউজ করব না। সুন্দরভাবে লালন পালন করে সেল করার চিন্তা ভাবনা আর কি। মূলত আমি খাদ্যটা উৎপাদন করব। এখন মূলত আমি যে খাবারটা আস্থা কোম্পানি খাওয়াচ্ছি সেটা দিয়ে হয়তো আর কিছুদিন চলবে, তারপরে আমার খাবার আমি হয়তো দুই থেকে তিন দিন মধ্যে আমি নিজস্ব উৎপাদিত খাবার দিয়ে ইনশাল্লাহ মুরগিকে লালন পালন করব। তো আপনারা যারা আমাকে সবসময় দেখেন, আমাকে ফলো করেন, আমি কিভাবে মুরগি লালন পালন করি এবং খাদ্য উৎপাদন বিষয়ে যারা জানতে চান, যারা মেডিসিন আমার থেকে এর আগেও নিয়েছিলেন বা এখনও নিবেন, আমার সাথে যোগাযোগ করতেছেন, আর দুই থেকে তিন দিনের মধ্যে আশা করতেছি আপনাদেরকে মেডিসিন আমি দিতে পারবো। কারণ আপনারা জানেন আমি আমার নিজের খামারে যে মেডিসিনটা ইউজ করি সেটাই আমি দেওয়ার চেষ্টা করি। তো এছাড়া আমি শুধু ব্যবসার উদ্দেশ্যে আমি মেডিসিন কাউকে দেই না, বিক্রিও করি না। আমার খামারে যতদিন মেডিসিন থাকে আমি ততদিন আমার আমি যেভাবে বানাই ঠিক সেইভাবে আপনাদেরকে আমি মেডিসিন দিই। তো আপনারা আমার থেকে অনেকে মেডিসিন নিয়েছেন, উপকৃত হয়েছেন এবং খাদ্য বানিয়ে সফল হয়েছেন। অনেকে আছেন আমাকে যারা দেখছেন। আর গত কিছুদিন কর্পোরেট কোম্পানিদের সিন্ডিকেটের কারণে বাচ্চা না পাওয়াতে আমি কিন্তু খাদ্য উৎপাদন থেকে সরে আসছিলাম, আপনারা সেটা জানেন। কারণ খাবার ছাড়া কিন্তু তারা বাচ্চা দিচ্ছিল না। যাই হোক, আমরা ওইভাবে দুইটা মাস তিনটা মাস আমরা সময় ক্ষেপণ করেছি বা উৎপাদন থেকে দূরে সরে গেছিলাম আর কি। তো যাই হোক, এখন আমরা চিন্তা ভাবনা করতেছি, যেহেতু এখন বাচ্চা অ্যাভেলেবেল এবং মুরগির খাবারের যে ইকুইপমেন্ট, ভুট্টা, সয়াবিন, রাইস পলি সব কিছুর দাম কমছে, কোম্পানি কিন্তু আমাদেরকে খাবার কমাচ্ছে না। তো সেক্ষেত্রে আমি একটা উৎপাদন খরচ আবারও নতুন করে বর্তমান মার্কেটের সাথে সামঞ্জস্য রেখে চেষ্টা করতেছি আর কি, যে কি পরিমাণ খরচ পড়তে পারে। তো আমি দেখলাম যদি দাম এদিক সেদিক এক টাকা কম বেশি আঠাইশশো পঞ্চাশ থেকে উনত্রিশশো টাকার মধ্যে আমার খাদ্যর কষ্টটা ইনশাল্লাহ পড়বো। এবং এর আগে যে আমি বানাইছি, যেভাবে বানাইছি, এতে করে কোম্পানি থেকে কিন্তু রেজাল্ট কোনো অংশ কম আসে না ভালো ছাড়া, এবং মুরগি কিন্তু সুস্থ এবং সবল থাকে এবং মুরগি খাবারের যে বিষটা বিষটা থেকে বা পায়খানা থেকে কোনো দুর্গন্ধ আসে না। তো নিজের খাদ্যটা নিজে যখন বানায় খাওয়াই, তো সেই ক্ষেত্রে দেখা গেছে মুরগি ভালো থাকে এবং সুস্থ থাকে। তো আমার যে চিন্তাধারা, আমি গতানুগতিক যে আপনারা যারা মুরগি লালন পালন করেন তার থেকে আমি একটু ভিন্নভাবে সবসময় সব কিছু করি। আপনারা জানেন আমি নিজের খাদ্য নিজে উৎপাদন করি এবং অ্যান্টিবায়োটিক ছাড়াও আমি দু একবার মুরগি লালন পালন করেছি, আপনারা জানেন। কিন্তু এবারে শুধু আমি দুই দিন বোর্ডিংয়ে মুরগির কিছু ওষুধ দিয়েছি। যদি আপনারা দেখেন, আপনারা যদি দেখেন, আমি বোর্ডিংয়ে প্রথম দিন লাইসোভিট, প্রথম প্রথম দিন লাইসোভিট আমি দিয়েছিলাম, দ্বিতীয় দিন প্রথম দিন, হ্যাঁ। আর এরপরে আমি দিয়েছিলাম অ্যামক্সিসিলিন, রেনামক্স, অ্যামক্সিসিলিন হাইড্রেট বিপি, তো আর সাথে দিয়েছিলাম অ্যান্ড্রোসিন বেট। আর দুপুরবেলা আমি এসিডিও দিয়েছিলাম আর কি। তো এই হইলো আমার দুই তিন দিন মোটামুটি একটা হালকা ভাবে আমি আর একটা অ্যান্টিবায়োটিক দিয়ে মুরগিটাকে বোর্ডিংটা শেষ করলাম। তো প্রিয় দর্শক, মুরগিগুলো কিন্তু অনেক খুব ভালো অবস্থায় এবং ভালোভাবে আছে। তো আপনারা যারা খাদ্য উৎপাদন করবেন বা খামার নিয়ে রিলেটেড যারা আছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে প্রান্তিক খামারিরা প্রান্তিক খামারিরা যাতে এই ভিডিওটা দেখে এবং তারা উপকৃত হয়। যারা খাদ্য বানাবে বা মুরগি লালন পালন করে, বোর্ডিং ব্যবস্থাপনা একদম সিম্পল, হ্যাঁ। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাকে ফোনে ফোন দিয়ে আপনাদের যদি কোনো পরামর্শ আপনাদের লাগে আপনারা করবেন। আর মুরগি যারা লালন পালন করবেন, অবশ্যই মুরগি লালন পালন কিন্তু একটা বড় ধরনের ধৈর্যর ব্যাপার। যদি ধৈর্য না থাকে এ সেক্টরে নতুন যারা আসবেন না, অনেক বেশি ধৈর্য এবং সহনশীল হতে হবে, তাহলেই এক সেক্টরে আসবেন। কারণ এই সেক্টরে কখনো লাভ কখনো লস। আর আমরা সবসময় যারা খামার করি নিয়মিত, আমরা বাৎসরিক হিসাব করি। আমরা এক চালানে দুই লাখ টাকা লাভ হইছে, পঞ্চাশ হাজার টাকা আজকে ধুমধারাক্কা খরচ করে ফেললাম, এরকম বিষয় না, হ্যাঁ। তো আপনারা একটা চালান লাভ হইলে ধুমধারাক্কা করবেন না, আজকে এটা করে ফেলি মামা, কালকে আর একটা সেট করে ফেলি, এরকম না। আস্তে আস্তে ধীরে সুন্দরভাবে আপনারা কাজটা করেন, তো আপনারা দেখবেন একদিন সফল হতে পারবেন। আর আমরা আসলে অনেক সময়, আমি নিজেও অনেক সময় আমরা আমাদেরই একটা চিন্তা চেতনা যে আমরা কিভাবে দোষ দেবো, পরের দোষ দেবো, শুধু দোষ খুঁজতে থাকি। আসলে আমরা যদি অন্যের দোষ না খুঁজে আমরা এই অবস্থা থেকেই, এই মার্কেট থেকে আমরা কিভাবে লাভবান হইতে পারি সেই দিকে যদি আমরা একটু আগাই, তাহলে আমাদের জন্য কল্যাণকর হবে। আমরা কিভাবে একশো তিরিশ টাকা মুরগি বেচেও লাভ করতে পারবো সেই দিকে আমরা আগাইতে হবে। আমাদের চিন্তা চেতনা, আমরা যখন অবসর থাকি, আমরা যখন ইউটিউবে আমরা শিক্ষামূলক ভিডিওগুলো দেখব, আমরা ফেসবুক দেখে সময় নষ্ট না করে, আমরা টিকটক দেখে সময় নষ্ট না করে, আমরা ফ্রি ফায়ার গেম না খেলে আমরা যদি একটু মনোযোগী হই, আমরা যদি গবেষণা করি, শিখি, শেখার তো কোনো বয়সও নাই, শেষও নাই। তো অনেক কিছু শেখার আছে, অনেক ভালো ভালো খামারি আছে যারা এখনও সফল, এখনও মুরগি তুলে ব্যবসা করতেছে। আর আমরা অনেকে মুরগি ব্যবসা লস খাইতেছি। আমাদের কারণগুলা খুঁজে বের করতে হবে। ওনারা যদি সফল হয় আমি পারবো না কেন? আমাদের থেকে লোভ লালসাগুলা দূরে সরাইতে হবে। আমরা একটা খামার করার আগে আমরা চিন্তা করি কতগুলা মুরগি উঠাইতে পারবো, কতগুলা মুরগি উঠাইতে হবে, ওই চিন্তা না করে আপনি একটি খামার করেন, তারপরে পরামর্শ নেন যারা অভিজ্ঞ আছে তাদের থেকে। যেখানে দুই হাজার মুরগি তোলা যায় ওখানে এক হাজার মুরগি তুলেন, সুন্দরভাবে লালন পালন করেন। হ্যাঁ, দেখবেন মুরগির ওজন যদি বেশি আসে আর যদি যারা সামর্থ্য আছে তারা যদি উৎপাদনে আসতে পারেন, ইনশাল্লাহ উৎপাদনে আসলে বর্তমানে আপনার এক কেজি মুরগি উৎপাদন করতে দশ একশো দশ থেকে একশো পনেরো টাকা আসবে ইনশাল্লাহ আশা করি। আমি এটা ভিডিও আকারে আপনাদেরকে আমি তুলে ধরবো যে একশো পনেরো থেকে বিশ টাকা বা একশো দশ থেকে পনেরো টাকা কিভাবে মুরগি উৎপাদন করা যায়। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। আপনারা যদি আমাকে উৎসাহিত দেন, সাবস্ক্রাইব করেন, তাহলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য করতে পারবো। আর আমার যে খাদ্য উৎপাদনের ভিডিও আমি আপনাদেরকে দেব। আর যারা আমার থেকে মেডিসিন নিতে চান, আমার সাথে যোগাযোগ করার জন্য আমার নাম্বারটা হলো zero one seven three six one two four six nine zero. অবশ্যই আমাকে রাত্রে নয়টার পরে ফোন দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, তো আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের দীর্ঘায়ু কামনা করে আজকে এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।